নমস্কার, আজকে সিংহ রাশির 2025-এর প্রেমজ জীবন নিয়ে আলোচনা করব এবং তার সঙ্গে সঙ্গে বলার চেষ্টা করব এদের প্রেমজ জীবনের যদি কোনো সমস্যা আসে তাহলে সেখান থেকে কিভাবে মুক্তি পেতে পারে, কি করে রেহাই পেতে পারে, কি করে সমস্যাগুলোকে কম করে দিতে পারে বা সমস্যাগুলোকে কাটিয়ে এগোতে পারে। খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হতে চলেছে, সম্পূর্ণ অনুষ্ঠানটিকে কিন্তু অবশ্যই দেখুন। সিংহ রাশির মানুষরা কিন্তু 2025 সালে একটি মিশ্র ফলজনিত বছর 2025 সালটি প্রেমজ জীবনের জন্য হতেই চলেছে। তার মানে আমি বলতে চাইছি 2025 সালে সিংহ রাশির বেশ কিছু মানুষ কিন্তু প্রেমের দিকে বেশ কিছুটা সফল হতে পারবে। তবে যে সমস্ত সিংহ রাশির মানুষদের পঞ্চম ভাবটি কোনোভাবে পীড়িত হয়ে আছে তাদের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা আসতে পারে। যদি আমরা অ্যাভারেজ বা ওভারঅল বিচার করি তাহলে পারে কিন্তু 2025 সালের প্রথম কয়েকটি মাস কিন্তু প্রেমের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। তবে মিডিলের কয়েকটি মাস, অর্থাৎ যদি আমরা দেখি জুন মাস থেকে, মানে জুন মাস বলবো না, মে মাসের 20 তারিখের পর থেকে আর কিন্তু সেপ্টেম্বর মাসের লাস্ট অবধি এই সময়টা কিন্তু প্রেমজ জীবনের জন্য একটুখানি চ্যালেঞ্জিং সময়। এই সময়টা কিন্তু বহু প্রেমজ জীবনের মধ্যে, অর্থাৎ বহু সিংহ রাশির ছেলেমেয়েরা যারা প্রেম করছে তাদের জন্য কিন্তু একটি সতর্কতামূলক বছর, মানে সময়। তো এই সময় কিন্তু বন্ডিং প্রবলেম, বাদ বিতর্কতা, মাথা গরমের প্রবণতা এবং তার সঙ্গে সঙ্গে প্রেমের মধ্যে ছোটখাটো অশান্তি দেখতে পাওয়া যাবে। তবে একটি আনন্দের বিষয়, একটি খুব ভালো খবর হচ্ছে যে 2025-এর অক্টোবর মাস থেকে ডিসেম্বর মাস অবধি কিন্তু সিংহ রাশির প্রেমজ জীবনটি অত্যন্ত ভালো। এই সময় কিন্তু সিংহ রাশি প্রেমজ জীবনের মধ্যে নতুনভাবে পদার্পণ করতে পারে। যারা সিঙ্গেল রয়েছে তারা কিন্তু নতুন প্রেমিক প্রেমিকা পেতে পারে, বা যারা দীর্ঘদিন ধরে প্রেম করছে তারা কিন্তু বিবাহের প্ল্যানিং করতে পারে। তো আলটিমেটলি এই সময় প্ল্যানিংটা করলে পারে কিন্তু প্ল্যানিংটা মানে সাকসেস হয়ে যাবে। এবং আরেকটি সবথেকে ভালো খবর যে আপনি ধরুন সিংহ রাশির পুরুষ বা মহিলা এবং আপনি মনে করা যাক প্রেম করছে, তাহলে 2025-এর বিশেষ করে অক্টোবর মাস থেকে সেপ্টেম্বর মাস থেকে আর ডিসেম্বর মাসের মধ্যে আপনার পার্টনার কিন্তু কোনো নতুন কাজের সঙ্গে সম্পর্কযুক্ত হতে পারে বা তার মনের কোনো একটি বড় ইচ্ছা পূরণ হতে পারে, এতটাই ভালো প্রভাবে আসছে। তবে আমরা এই অনুষ্ঠানটির মধ্যে একটি কথা আরও বলেছি যে আপনাদের যে সময়গুলো প্রেমেতে সমস্যা আসছে সেই সময় আপনার কিছু ঘরোয়া রেমেডি করুন। সেই রেমেডিগুলো করলে পারে কিন্তু আপনার প্রেমটি আর সমস্যার মধ্যে পড়বে না। এবং ছোট্ট রেমেডি, ছোট্ট উপায়, ছোট্ট প্রতিকার, এর কিন্তু অনেক বড় লাভ আপনি পেতে পারেন। তাহলে প্রতিকারগুলো কি কি করব এটা আপনি ভালো করে বুঝে নিন এবং প্রতিকারগুলো যদি বছরের প্রথম থেকেই আপনারা করতে শুরু করে দেন তাহলে কিন্তু প্রেমজ জীবনের মধ্যে, মানে আপনাদের প্রেমজ জীবনের মধ্যে খুব বড় একটি সমস্যা আসবে না কিন্তু। হ্যাঁ, একটা প্রেম করতে করতে ছোটোখাটো বাক বিতর্কতা আসতে পারে, কথা কাটাকাটি আসতে পারে, কিন্তু সেটা বড় আকার কিন্তু ধারণ করবে না। তাহলে প্রতিকারগুলো কি কি? প্রথম হচ্ছে যে শনিবার দিনকে যদি আপনারা পারেন সঙ্গীর সঙ্গে, মানে আপনার পার্টনারের সঙ্গে কিন্তু দেখা না করার চেষ্টা করবেন। অর্থাৎ প্রথম যে প্রতিকার, এটা আপনাকে মানতে হবে যে আপনারা প্রেম করছেন, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গিয়ে গল্প করছেন হয়তো, কিন্তু শনিবার দিনকে পার্টনারের সঙ্গে কিন্তু কখনোই দেখা করবেন না। তাহলে কিন্তু ওই সময়টা শনিবার দিনকে যদি দেখা করেন, ওই সময়টা কিন্তু কথা কাটাকাটি বাড়তে পারে। দ্বিতীয় নম্বর বিষয়টাকে মাথায় রাখতে হবে যে অবশ্যই নিজের পার্টনারকে কোনো হলুদ রঙের বস্তু গিফট করার চেষ্টা করুন। সেটা হলুদ রঙের ফুল হতে পারে, সেটা হলুদ রঙের টি শার্ট হতে পারে, গেঞ্জি হতে পারে, কোনো মহিলার জন্য শাড়ি হতে পারে, চুড়িদার হতে পারে, বিভিন্ন কিছু হতে পারে। হলুদ রঙের জিনিস কিন্তু গিফট করার চেষ্টা করুন, এতে কিন্তু আপনাদের প্রেমজ সম্পর্কটি আরো ভালো হয়ে যাবে। এর সঙ্গে সঙ্গে যদি আপনি সিংহ রাশির মানুষ হন এবং আপনি যদি প্রেমটিকে আরো সুন্দর করতে চান, তাহলে কিন্তু অবশ্যই একটি লাল কাপড় নিন। লাল কাপড়ের মধ্যে হলুদ রঙের কেচ পেন নিয়ে আসুন। কেচ পেন দিয়ে নিজের পার্টনারের নামটি লিখুন এবং পার্টনারের নামটিকে লিখে শুধু নামটিকে লিখুন, আর নামটিকে লিখে এটা শুক্রবার দিনকে করবেন এবং নিজের মানি ব্যাগের মধ্যে কিন্তু অবশ্যই রেখে দিন। শুক্রবার নয়, এটা বৃহস্পতিবার দিনকে করবেন, মাফ করবেন। তো এতেও কিন্তু ভালো ফল প্রাপ্তি করা যায়। এছাড়াও আপনি যদি সিংহ রাশির মানুষ হন, যখনই আপনি আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে দেখা করতে যাবেন, তখন কিন্তু অবশ্যই যদি পারেন 3টি লবঙ্গ নিজের মুখের মধ্যে রাখার চেষ্টা করুন। এতে কিন্তু প্রেমজ সম্পর্কের মধ্যে খুব একটা বড় ঝুট ঝামেলা আসবে না। এর সঙ্গে সঙ্গে চলে আসলাম। এর সঙ্গে সঙ্গে যদি পারেন নিজের সঙ্গীকে নিয়ে বৃহস্পতিবার দিনকে কোনো ধর্মীয় স্থানে অবশ্যই ঘুরতে যাওয়ার চেষ্টা করুন। ধর্মীয় স্থান মানে বুঝতে পারছেন লোকাল, মানে আপনি যেখানেই থাকেন আপনাদের লোকালে নিশ্চয়ই কোনো বিশেষ মন্দির বা কোনো মঠ এরকম রয়েছে, তো এরকম জায়গায় কিন্তু আপনারা অবশ্যই ঘুরতে যাওয়ার চেষ্টা করুন বৃহস্পতিবার দিনকে। এতে কিন্তু আপনাদের প্রেমজ সম্পর্ক আরো সুন্দর হবে এবং প্রেমের মধ্যে কিন্তু অনেক ঝগড়া অশান্তি কমে যাবে। এর সঙ্গে সঙ্গে কিন্তু যদি আপনি পারেন অবশ্যই কিন্তু একটি রোজ কোয়ার্জ বলে একটি রত্ন হয়, এই রত্নটি কিন্তু অবশ্যই নিজের হাতে ধারণ করতে পারেন আংটির রূপে। যদি আপনাদের প্রেমজ সম্পর্কের মধ্যে খুব বড় ঝুট ঝামেলা চলে আসে, তখন কিন্তু এই রোজ কোয়ার্জটি আপনাকে ধারণ করতে পারলে, আপনি যদি ধারণ করেন তাহলে লাভ অনেকটাই পাবেন। এছাড়াও কিন্তু সর্বদা নিজের মাথাকে ঠান্ডা রেখে আপনার পার্টনারের সঙ্গে মেলামেশা করুন, কারণ মাঝে মধ্যেই আপনি মাথা গরম করে ফেলেন এবং মাথা গরম করে কিন্তু ভুলভাল সিদ্ধান্ত নিয়ে নেন। তো এটাকেও কিন্তু আপনাকে নিজে নিজে ঠিক করতে হবে। এর জন্য কিন্তু অবশ্যই একটি সুসম্পর্ক যদি চান তাহলে কিন্তু নিজের মাথাকে সর্বদা ঠান্ডা রাখতেই হবে। এই কয়েকটি টিপস যদি আপনারা পালন করতে পারেন তাহলে পারে আপনারা দেখবেন যে আপনাদের প্রেমজ জীবনটি 2025 সালে অত্যন্ত শুভ হতেই চলেছে এবং হয়ে যাবে, এবং খুব বড় ঝুট ঝামেলা ঝড়ঝাপটা আসবে না কিন্তু আপনাদের প্রেমজ জীবনের মধ্যে। তো খুব সামান্য করে বোঝাবার চেষ্টা করলাম, আশা করছি আপনারা হয়তো বুঝতে পেরেছেন। পরের দিনকে আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।